আজকে সবজি হিসেবে হবে আলু ভাজি। আলু ভাজি কে কাটতেছে জানেন? চলুন দেখে আসি। আলু ভাজি কাটতেছে হচ্ছে আমার মেয়ে। তো আমার মেয়ের নাম কি সবাই তো জানেন, আমার মেয়ের নাম হচ্ছে মিম। আর মিম হচ্ছে আলু ভাজি কাটতেছে এই যে। তো আমার মেয়ে হচ্ছে আলু ভাজিগুলো কিভাবে কুটছে দেখো। এটা হচ্ছে আলুটাকে মানে আমি শিখিয়ে দিছি আর কি। ও হচ্ছে গোড়া গোড়া গোল গোল অবস্থায় কাটে। তো আমি বলছি একটা আলুকে চারি ফালি করো, চারি ফালি করে এরকম মানে ত্রিভুজ ত্রিভুজ করে কাটো। তো আমার মেয়ে আমার কথা অনুযায়ী কাটছে। তো আসো, এগুলো এখন হচ্ছে ধুয়ে ফেলবে আমার মেয়ে। তো আলু ধোয়া শেষ, এখন হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলা কাটবে। তো আমার মেয়ের হচ্ছে কুটা শেষ, এখন হচ্ছে রান্নার পালা। রান্নাটা করব আমি, কারণ আমার মেয়ে এখনও রান্না করতে পারে না। রান্না করলে ভাইদের পছন্দ হয় না, কারণ ছোট মানুষ তো, এই জন্য। তো আলু ভাজি হচ্ছে হয়ে গেছে, এখন হচ্ছে গ্যাস অফ করে দিলাম। ওয়াও, খুব সুন্দর একটা কালার। এই আলু ভাজিতে আমি দিয়েছি শুধু লবণ, হলুদের গুঁড়া, একটু করে লাল মরিচের গুঁড়া। অবশ্য লাল মরিচের গুঁড়া দিতাম না, আমার মশলার গুঁড়া ছিল না, তো সেই জন্য এভাবে আমি আলু ভাজিটা করে ফেলছি। কিন্তু খারাপ হবে না, দেখতে যেমন অসাধারণ, খেতেও তেমন অসাধারণই হবে। তো কে কে আলু ভাজি দিয়ে ভাত খাবেন, চলে আসুন তাড়াতাড়ি।